অনেকগুলো বছর যাবে, কিন্তু তোমার সাথে আর কখনোই দেখা হবে না। এই কথাটা শুনতেই জানি কেমন লাগে। আসলে সত্যি বলতে কি জানো, কোনো মানুষ যদি কাউকে সত্যিকারভাবে ভালোবেসে ফেলে, তাকে ছাড়া এক মুহূর্ত চলা অসম্ভব। তাকে ছাড়া যে চলা কতটা কঠিন, ওই ব্যক্তিটাই বুঝতে পারবে যে তার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছে, যে তার মন প্রাণ সবকিছু সঁপে দিয়ে তারপর ভালোবাসার মানুষটাকে আপন করতে পারে না। ওই মানুষটাই জানে তার ভালোবাসার মানুষটা ছাড়া কতটা জীবন কঠিন। আসলে ভালোবাসার আগে মানুষ খুব ভালো থাকে, কারো মায়ায় পড়ার আগে জীবনটা অনেক সুন্দর থাকে, কিন্তু সেটা তখন সে উপলব্ধি করতে পারে না। কিন্তু যখন কারো মায়ায় পড়ে যায়, মায়ায় পড়ার পর তাকে যখন হারিয়ে ফেলে, চাইলেই সেই জীবনটা আর সুন্দর থাকে না, চাইলেই সেই মানুষটা আর হাসে না। মাঝে মাঝে ইচ্ছা হয় তোমার কথাগুলো মনে পড়লে ইচ্ছা হয় তোমার কাছে ফিরে আসি, কিন্তু কি করার, তুমি তো আজকে অন্যের ঘরে, আমি তো চাইলে আর তোমার কাছে যেতে পারতেছি না। সত্যি বলতে কি জানো, অনেকটা ভালোবেসে ফেলেছিলাম তোমাকে, যে ভালোবাসা আজও আমি বলতে পারি না, ওই মুখটা আর ভুলতে পারি না। মানুষের জীবনে কিছু কিছু মানুষের জীবনে কিছু মানুষ থাকে একান্তই স্পেশাল, যে মানুষগুলোকে চাইলেই বলা যায় না, হয়তো তার ভিতরে তুমি একজন। শত যুগ যাবে, জীবন যতদিন আছে, শত নারী আসবে কাছে, শত মানুষ আসবে কাছে, কিন্তু তোমাকে বলতে পারবো না। কেন জানো? তোমাকে ভালোবাসে ফেলেছিলাম, তোমাকে এতটাই ভালোবাসছি চাইলেই তোমাকে বলতে পারবো না। কিন্তু আফসোসটা কি জানো, তোমাকে পেয়েও হারিয়ে ফেললাম। সত্যি বলতে অনেকগুলো বছর কেটে যাবে, কিন্তু তোমার সাথে দেখা হবে না, এটা ভাবতে আমার খুব কষ্ট হয়। যে কষ্ট কাউকে বোঝানো যায় না, কাউকে দেখানো যায় না, এমনকি কারো কাছে বলাও যায় না। নিজের কষ্টটা নিজের কাছে রেখে দিয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে হয়। ওই মানুষগুলাই বুঝতে পারতেছে যে মানুষগুলা তার নিজের কষ্টগুলা চাপিয়ে রেখে মানুষের সামনে হাসতে হয়, তারা জানে কতটা কষ্ট, তারপরও মানুষের কাছে প্রকাশ করে না। কিন্তু জানে মানুষের কাছে প্রকাশ করলে কোনো কিছুই উপকারে আসবে না, মানুষ তারে হাসির পাত্র বানিয়ে ফেলবে।
সত্য কথা বলতে জীবনে এমন কিছু মানুষ আসে, চাইলেই তাকে বলা যায় না, চাইলেই কখনো তাকে বলা যায় না।